সিলেবাস সংক্রান্ত ক্লাসে তোমাদের প্রত্যেককে স্বাগত। আজকের এই ভিডিওটিতে আমরা সম্পূর্ণ সিলেবাসটাকে একদম ডিটেলসে আলোচনা করব, সেই সঙ্গে কোন অধ্যায় থেকে কি কি পড়তে হবে, কিভাবে পড়বে, A to Z details ভিডিওটিতে তোমরা বিস্তারিত জানতে পারবে। নমস্কার, আমি বাপি বিশ্বাস, তোমাদের সকলকে স্বাগত জানাই study care WB YouTube চ্যানেলে। তো প্রথমেই আমাদের বুঝে নিতে হবে, দেখো আমাদের সিলেবাসে তিনটা ইউনিট আছে। ইউনিট মানে একক, আর একক মানেই হচ্ছে অধ্যায়। তাহলে আমাদের সিলেবাসে তিনটা বড় বড় অধ্যায় রয়েছে। তার মধ্যে প্রথম অধ্যায় হচ্ছে যুগ বিভাগ ও সাহিত্যের ইতিহাস চর্চার ধারা। এখানে আমরা শিখব কিভাবে সাহিত্যকে বিভিন্ন যুগে ভাগ করা হয়, যেমন প্রাচীন যুগ, মধ্যযুগ, আধুনিক যুগ। এই বিভিন্ন যুগগুলো সম্পর্কে এই প্রথম অধ্যায়ের শুরুতেই আমরা পড়বো বা আমাদের পড়তে হচ্ছে। আর যেহেতু আজকের এই ভিডিওটিতে আমরা সিলেবাস আলোচনা করছি, তো কি কি পড়তে হবে সেগুলোই তোমরা জানতে পারবে। আর পরবর্তী ক্লাসে আমরা ডিটেলসে কোনো একটা চ্যাপ্টারকে আলোচনা করব, সেই চ্যাপ্টারের কনসেপ্টগুলোকে শেয়ার করব। তো এই প্রথম অধ্যায় থেকে প্রথমেই তো আমাদের এই তিনটা যুগ সম্পর্কে পড়তে হবে, প্রাচীন, মধ্য এবং আধুনিক, এবং কেন যুগ বিভাগ দরকার সেটা আমাদের এখান থেকে পড়তে হচ্ছে, কোন কোন গবেষক কিভাবে যুগ বিভাজন করেছেন, এবং এখানে আমাদের বিভিন্ন নাম পড়তে হচ্ছে, যেমন দীনেশ চন্দ্র সেন, সেই সঙ্গে সুকুমার সেন। এখানে সাহিত্যের ইতিহাস লেখার ধারাও কিভাবে হয় সেটা আমরা জানতে পারবো, অর্থাৎ কোন কোন লেখক কি বই লিখেছেন এবং কোন দৃষ্টিকোণ থেকে সেটাই লিখেছেন, সেটাই আমাদের প্রথম অধ্যায় থেকে জানতে হচ্ছে। আমরা দ্বিতীয় অধ্যায়ে প্রবেশ করার আগে তোমাদের সকলের জন্য একটা বিষয় আমি শেয়ার করতে চাইবো। দেখো, আমরা এই সম্পূর্ণ সিলেবাস থেকে একটা ব্রহ্মাস্ত্রমূলক নোটপত্রের ব্যবস্থা করেছি, যেখানে সম্পূর্ণ সিলেবাস থেকে বাছাই করা 100% কমনযোগ্য প্রশ্ন এবং উত্তরগুলিকে রাখা রয়েছে। তোমরা নিচে দেওয়া যোগাযোগ নম্বরে যোগাযোগ করে নোটপত্রগুলো সংগ্রহ করতে পারো এবং প্রত্যেকটা বিষয় যোগাযোগ করেই জেনে নিতে পারো। আমরা ফিরে আসছি ভিডিওটির মূল টপিকে এবং দেখে নিচ্ছি দ্বিতীয় অধ্যায়। আমাদের দ্বিতীয় অধ্যায় থেকে পড়তে হচ্ছে প্রাচীন ও মধ্য বাংলার ঐতিহাসিক, সামাজিক ও সাংস্কৃতিক পরিচয়। এখানে ইতিহাস আর সাহিত্যের যে যোগসূত্র সেটাকে আমাদের দেখতে হচ্ছে। এই সময় সমাজ কেমন ছিল, ধর্মীয় প্রভাব কেমন ছিল, যেমন এখানে আমরা বৌদ্ধ ধর্ম, সাউ ধর্ম এবং বৈষ্ণব ধর্ম সম্পর্কে জানতে পারবো। এগুলোর প্রভাব সাহিত্যে কিভাবে পড়েছিল সেটা রাজনীতি, অর্থনীতি কিংবা গ্রামীণ জীবন, এগুলোর একটা ধারণা নিতে হলে আমাদের এই সাহিত্যের যে বিষয়গুলোকে সেগুলোকে কিন্তু স্পষ্ট ভাষায় বুঝতে হবে। আমরা প্রবেশ করব আমাদের তৃতীয় অধ্যায়। আমাদের তৃতীয় অধ্যায় যেটা হচ্ছে সাধারণ পরিচয়, আর এটাই আমাদের সম্পূর্ণ সিলেবাসের একটা মজার অংশ। এখানে অনেকগুলো গুরুত্বপূর্ণ সাহিত্য ধারা নিয়ে আমাদের আলোচনা করতে হবে। প্রথমেই যেটা আসবে সেটা হচ্ছে চর্যাপদ। চর্যাপদ হচ্ছে প্রাচীনতম বাংলা পদ এবং এটা বৈদ্য সহজিয়া সাধকদের লেখা। দ্বিতীয় যেটা আসবে সেটা হচ্ছে তুর্কি আক্রমণ, এর প্রভাব সাহিত্যে কেমন করে পড়লো সেই সমস্ত বিষয়গুলো আমরা এই তুর্কি আক্রমণ থেকে জানতে পারবো। এরপরে আমরা আসবো শ্রীকৃষ্ণ কীর্তন, যেটা বড়ু চণ্ডীদাসের রচনা। তারপরে আমরা পাবো অনুবাদ সাহিত্য, কিভাবে সংস্কৃত মহাকাব্য বাংলায় অনুবাদ করা হলো সেটা আমরা এখান থেকে বুঝবো।
এরপরে আমাদের পড়তে হচ্ছে মঙ্গল কাব্য, যেখানে স্পেশালি মনসা মঙ্গল রয়েছে, চণ্ডী মঙ্গল রয়েছে, ধর্মমঙ্গল রয়েছে। এর প্রত্যেকটা বিষয়গুলোকে তোমাদের পড়তে হচ্ছে। আমরা পরবর্তীতে সময় পেলে ডিটেলসে এক্সপ্লেন করে দেবো তোমাদের প্রত্যেকটা বিষয়, এবং দেবদেবীর কাহিনীগুলো এখান থেকে তোমাদের পড়ে রাখতে হবে, মনে রাখতে হবে। এরপরে যেটা আসবে সেটা হচ্ছে বৈষ্ণব পদাবলী। এখানে চণ্ডীদাস রয়েছে, বিদ্যাপতি রয়েছে, জ্ঞানদাস রয়েছে। এদের প্রেম ভক্তিমূলক যে পথ, এগুলোকে তোমাদের মাথায় রাখতে হবে, ডিটেলসে পড়তে হচ্ছে। এই যে ছোটো ছোটো টপিক, এগুলোকে ডিটেলসে কনসেপচুয়াল না পড়লে কিন্তু পরীক্ষায় 100% কমন পাবে না। যার যত ভিতটা শক্ত থাকবে, যে যত কনসেপচুয়াল পড়বে, টপিকগুলোকে মাথায় রাখবে, সে পরীক্ষায় যেমন টাইপের প্রশ্ন আসুক না কেন সেটাকে কিন্তু সুন্দর করে উপস্থাপন করতে পারবে। আর সেভাবেই আমাদের নোটপত্রটাকে আমরা ডিজাইন করেছি। নোটপত্রের A to Z details পেতে আমাদের নিচে দেওয়া যোগাযোগ নম্বরে যোগাযোগ করে নোটপত্র সংগ্রহ করবে। একটা ন্যূনতম সুলভ মূল্যের প্রাইস ফিক্সড করা হয়েছে, যেটা পেমেন্ট করলে তোমরা নোটপত্রটা নিতে পারবে। এবং সেই সঙ্গে আমাদের পড়তে হচ্ছে রোম্যান্টিক প্রণয়োপাখ্যান। এই হচ্ছে আমাদের সম্পূর্ণ সিলেবাস। সিলেবাস সংক্রান্ত ভিডিওটিতে আমরা জাস্ট সিলেবাসটাই আলোচনা করলাম। আবারও বলছি, সময় পেলে আমরা প্রত্যেকটা টপিক ধরে ধরে ক্লাসগুলোকে করার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিয়ে বন্ধুদের কাছে শেয়ার করে দিও। নিচে ভিডিওটির ডেসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক রয়েছে, সেখানে যুক্ত থাকতে পারো প্রত্যেকটা আপডেট পেতে ইউনিভার্সিটি সংক্রান্ত, এবং যোগাযোগ নম্বর যোগাযোগ করে নোটপত্রগুলো সংগ্রহ করতে পারো। দেখা হচ্ছে পরের কোনো ক্লাসে, ততক্ষণের জন্য keep learning, keep exploring. Thank you for watching.